Hey guys, Assalamu alaikum. This is JUBAER and welcome back to my another new video. So guys, আজকে ভিডিওটা হচ্ছে যে আমি ঘুরতে যাচ্ছি, মানে সেকেন্ড ট্রাভেলে, বুঝেছেন? এই সেকেন্ড ট্রাভেলের মধ্যে আমি ঘুরতে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি তামান্না পার্কে। তো আপনারা যারা লাইক দেন নাই তারা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেলটি পাশে প্রেস থাকবে এবং পাশে থাকবেন। আমার চ্যানেল কিন্তু নাই বলে দিলাম, সার্চ করবেন বাংলাদেশ ভিডিও আপলোডার। আর যারা আপনারা কিন্তু চ্যানেলে পাচ্ছেন না তারা আমার JUBAER VLOGS লিখে সার্চ করে তারপর সাবস্ক্রাইব করবেন, তারপরে উপরে টান দিয়ে তারপরে পেয়ে যাবেন বাংলাদেশ ভিডিও আপলোডার। গোলে কিন্তু video আপলোড করি, হ্যাঁ এটাও সত্য, বুঝেছেন? এই জন্য আপনারা যারা লাইক দিবেন 2000 করে, 2000 লাইক দিলে video আপলোড করব ইনশাল্লাহ। তো চলুন শুরু করি আজকের ভিডিওটা। সো গাইস, অবশেষে আমি চলে আসলাম এখন আমি রওনা দিব রিক্সা দিয়ে। তবে হ্যাঁ, আমি দুপুরে খাবার খাইলাম, এগুলো খাইছিলাম ভাইরা। এখন আমি রিক্সা দিয়ে উঠবো, তারপরে দেন আমি যাব ইনশাল্লাহ, তারপরে পৌঁছে যাব। তো গাইস, এখন আমরা চলে আসলাম বেড়িবাঁধে। তো দেখতে পাচ্ছেন ওই যে পিছেরটা বাস, এই যে দেখতে পাচ্ছেন, এই যে তামান্না ফ্যামিলি পার্ক ফ্রম বেড়িবাঁধ। কি রে বেড়িবাঁধ না যে সোজা, এখন হপায় সোজাই যেতাছি, মানে ও বুঝছি পার্কে যেতেছি না, খালি ট্রলারে যাওয়ার লাগে, হুদা কামে খালি ট্রলারে যাওয়ার লাগে। জানতাম আমি যেহেতু আগের মনে করো আগে আমি গেছিলাম তখন রাইড করা ভাড়া বেশি ছিল ভাইরা, বুঝছেন? এই জন্য এই অবস্থা। আর কি আর বলবো। আজকে তামান্না পার্কে যাওয়ার কথা ছিল, তামান্না পার্কে তো ওটা আমি কোথায় যাইতেছি হাইটটা হাইটটা, মানে কোনো কাজটা ঠিক করলো সময় খালি ট্রলারে ঘুরি, এ ট্রলার ছাড়া কোনো উপায়ই নেই। এই জায়গায় হবে বন্ধুরা, এই জায়গায়। শাফিন ক্যামেরাম্যান।
ধরে না দিলে আসবো কিভাবে? কি লাফিয়ে লাফিয়ে।
ছোট্ট ছোট্ট পাহাড়ি নদী, সরি পাহাড়ি না, এটা তো নদী, এটা পুকুর দাওয়ান হইতেছে গাইস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাওয়ার কথা ছিল, কেন যাওয়ার কথা ছিল তা আমি জানি না। এ তামান্না পার্ক, ওই যে ওখানে, ওখানে যে যাওয়ার কথা ছিল, কিন্তু জানি না ওর বাবা আমার সোজা যাইতে বলে কি লিগা। দেখা মনে হইতেছে ওই যে একটা ওয়াটার পার্ক, ওই যে ওয়াটার পার্ক, আর ওখানে একটা নাগরদোলা আছে। এখান থেকে টিকিট কেটে আসছিলাম নাকি, এই রাস্তা দিয়ে যাইছিলাম অনেক আগে, অনেক আগে গেছিলাম। ওটা তো রাইড করতে করতে ভাড়া বেশি হয়ে গেছে, তাই ওটা অনেক ভাড়া বেশি। এতগুলো টাকা কই পাবো বলেন তো? আপনারা যারা লাইক না দেন বলেন। এমনিতে আমি ঈদের পরে গেছিলাম, এই জায়গাটা গেছিলাম, এই জায়গায়, বুঝছেন। শুধুমাত্র এই রাস্তায় যাওয়ার সময় আমি কিন্তু মিনি ব্লগ করছিলাম, মিনি ব্লগ, বুঝছেন। এই মিনি ব্লগের কারণে আমি গেছিলাম, কোনো কিছু বড় video তৈরি করতে পারলাম না। আজকে শীতের দিন দেখে আমি যাচ্ছি, এই জন্য। ওই সুন্দর করে ওয়াটার পার্ক দিয়ে গোসল করাচ্ছে, এই অবস্থা। তারপরে আমি একটা কেবল কারে উঠছিলাম, এটা রাইড করতে অনেক বেশি মজা লাগছে গাইস। গাইজ এখন আমি প্রবেশ করছি। তো অনেক আগে গেছিলাম, যেতে যেতে মনে করো যে বৃষ্টি নামছিল, হ্যাঁ বৃষ্টি নামছিল, এত পরিমাণ প্রচুর বৃষ্টি যে গলার বাইরে। ওখানে মনে করো আমি যাচ্ছি ওই নৌকা, মনে করো আমি সাভার মধ্যে পার দিয়ে যাব, এই জন্য দেখি কি হয়। এমনি তো আজকে শীতকালীন দেখে এমনি কিন্তু সব কিছু ক্লিয়ার, বুঝছেন। এই রাস্তা যাওয়া তো হলো, আবার এখানে দোলনা আছে। আপনারা যারা যারা এখানে আসতে চান আসেন। এটা একটা নৌকা ঘাটের পাকা, এখানে পার্ক আছে, বুঝছেন। আর এই জায়গার মধ্যে একটা রেস্টুরেন্ট জায়গা আছে, এই রেস্টুরেন্টের মধ্যে এখানে আসতে পারেন, বুঝেছেন, সব জায়গার মধ্যে। ওকে, আর ওখানে একটা মাঠ, মাঠের ঘাট যেতে পারেন। তো গাইস অবশেষে আমি নৌকা উঠেছি, এখন নৌকা, এখন আমি বসিব। এই যে আমার ছোট্ট ভাইয়া, আস্তে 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 বয়ে যাবা কিন্তু।
আচ্ছা, রাখলাম। সো গাইস, অবশেষে আমি নৌকা উঠেছি। এখন দেখা যাচ্ছে যে সূর্য দেখা যাচ্ছে নদীতে মধ্যে। এখন আমি উঠেছি যে কতগুলো ভরপুর নদীতে আছি, যে আমি খাড়ায় আছি। এখন সব জায়গায় দেখা যাচ্ছে যে অনেক পরিষ্কার, এখন বৃষ্টি নামছে না, তাই সব দেখা যাচ্ছে যে অনেক সময় যে নদী নালা খাল বিল হয়েছে দেখা মনে হচ্ছে, নদী থেকে খাল দেখা যাচ্ছে, তাই জন্য দেখা যাচ্ছে যে এই video টা ইন্টারেস্টিং হচ্ছে। তো আজকে মেইনলি হচ্ছে যে আমার তামান্না পার্কে ছিল, তাও দুঃখিত, পরের সময় যাব ইনশাল্লাহ। তো video টা কেমন লাগলো অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে পাশেই থাকবেন। তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি, I hope তোমাদেরকে ভালো লাগবে। আজকে video টা এটুকু ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।